মানিকতলা বিধানসভার উপনির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী হচ্ছেন Supti Pandey. আর সুপ্তি পাণ্ডের সমর্থনে দেওয়াল লিখন শুরু হয়ে গিয়েছে মুচিবাজার এলাকাতে। হরিশ নিয়োগী স্ট্রিটে সেই দেওয়াল লিখন চলছে, ছবি দেখাবো আপনাদের। এবং সুপ্তি পাণ্ডের সমর্থনেই কিন্তু দেওয়াল লিখন। 10ই জুলাই রয়েছে এই কেন্দ্রে উপনির্বাচন। মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করা হয়েছে সুপ্তি পাণ্ডেকে এবং তারই সমর্থনে দেওয়াল লিখনে তৃণমূলের কর্মী সমর্থকেরা। মুচিবাজারের হরিশ নিয়োগী রোড এবং সেখানে দেওয়াল লিখছেন 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল চক্রবর্তী। সেই ছবি আমরা দেখাচ্ছি আপনাদের। 10ই জুলাই রয়েছে উপনির্বাচনের ভোট গ্রহণ। ষষ্ঠী চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে। ষষ্ঠী, দেয়াল লিখনের ছবি আমরা দেখাচ্ছি, সামগ্রিক বিষয়টা সম্পর্কে আপডেট নেব তোমার থেকে।
দেখো, ইতিমধ্যেই কেন্দ্রীয় নির্বাচন কমিশন 4টি বিধানসভা উপনির্বাচনের দিন ঘোষণা করেছে এবং আগামী 10ই জুলাই রাজ্যে আবারও নির্বাচন প্রক্রিয়া শুরু হচ্ছে। এবং 4টি বিধানসভার মধ্যে মানিকতলা, যে মানিকতলা বিধানসভায় দীর্ঘদিন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী সাধন পাণ্ডে দায়িত্ব সামলেছিলেন, কিন্তু তার মৃত্যুর পর সেই বিধানসভা নির্বাচন থমকে গিয়েছিল। কারণ সাধন পাণ্ডের যিনি প্রতিপক্ষ ছিলেন অর্থাৎ বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে, তিনি কলকাতা হাইকোর্টে দীর্ঘ সময় ধরে মামলা করে এবং তার পরবর্তী পর্যায়ে তিনি সুপ্রিম কোর্টের পর্যন্ত দ্বারস্থ হয়েছিলেন এবং সুপ্রিম কোর্টে ধমক খাওয়ার পরেই কল্যাণ চৌবে তিনি তার মামলা প্রত্যাহার করে নেন। তারপরেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই কেন্দ্রে নির্বাচন করতে আর কোনো কিন্তু সমস্যা নেই। তাই আগামী 10ই জুলাই যে নির্বাচন, সেখানে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী ঘোষণা করা হয়েছে, অর্থাৎ সম্ভাব্য প্রার্থী, সেই সম্ভাব্য প্রার্থীর মধ্যে Supti Pandey অর্থাৎ সাধন পাণ্ডে যিনি স্ত্রী, তার নামই মূলত উঠে এসছে এবং সেই কারণেই তার নামে ইতিমধ্যেই দেওয়াল লিখন শুরু করা হয়েছে। এবং অমল চক্রবর্তী কলকাতা পুরসভার কাউন্সিলর, তার যে মুচিপাড়া থানা এলাকা, সেই থানা এলাকায় মূলত তার যে সুপ্তি পাণ্ডের সমর্থনে ইতিমধ্যেই দেওয়াল লেখন পর্ব শুরু হয়ে গিয়েছে। এখন শুধু অপেক্ষা প্রচার অভিযান শুরু করা।
একেবারে নজর থাক ষষ্ঠী, আপাতত ধন্যবাদ। এবং সুপ্তি পাণ্ডের সমর্থনে দেওয়াল লিখন চলছে মুচিপাড়া 14 নম্বর ওয়ার্ডে এবং হরিশ নিয়োগী স্ট্রিটে সেই দেওয়াল লিখনের ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল চক্রবর্তী তিনি দেওয়াল লিখনে হাত লাগিয়েছেন। 10ই জুলাই রয়েছে ভোট গ্রহণ মানিকতলা বিধানসভার উপনির্বাচনের জন্য।